সারা দেশের সঙ্গে আজ মালদহে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। মালদহে জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামে সরকারি মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন মালদহ জেলা শাসক নিতিন সিংহানিয়া। এরপর সমবেত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক ও পুলিশ সুপার। পুলিশের বিভিন্ন বাহিনী, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সরকারি দপ্তর এদিনের মার্চ পাস্টে অংশ নেয়। একাধিক বিষয়ের উপর তৈরি করা হয় আকর্ষণীয় ট্যাবলো। প্রচুর সাধারণ মানুষও এই অনুষ্ঠানের সাক্ষী হতে ভিড় জমান Malda স্টেডিয়ামে।
উপস্থিত হচ্ছেন মাননীয় জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া আইএস মহাশয়। উত্তোলন করছেন মাননীয় জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া আইএস মহাশয়। উনি রিপোর্টিং এর জন্য আসছেন, ইন্সপেকশনের জন্য, অর্থাৎ প্যারেড টিমের পরিদর্শন করার জন্য উনি অনুরোধ করতে আসছেন জেলা শাসক। কুচকাওয়াজ শুরু হয়েছে, স্যালারি মঞ্চের দিকে এগিয়ে আসছেন। অভিবাদন গ্রহণ সঙ্গে রয়েছে শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। প্রত্যেককে বলবো করতালির মাধ্যমে উৎসাহ দিন। এই কুচকাওয়াজ প্রত্যেকটি টিম খুব সুন্দর সুসজ্জিতভাবে এগিয়ে আসছে। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া আইপিএস মহাশয়। Next up, senior division N C C Malda college. Next up, civil defence girls, troop leader Piu Ghosh.
শত শত শহীদের আত্মত্যাগ, আত্মবলিদানের পর ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। প্রত্যেক ভারতবাসীর কাছে আজকের এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। আমরা ভারতবাসীকে, দেশমাতৃকাকে রক্ষা করব আমাদের শেষ দিন পর্যন্ত। ভারতবাসী আজকের এই দিনটি সত্যি, আজকের এই দিনটি প্যারেড পরিদর্শনে জেলা সমাহর্তা সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ মোহাম্মদ সামিদ আলম।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Malda জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কর্মসূচি সফল করতে Malda জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছে।
সেই কারণে আমরা ভারতবাসী প্রত্যেক বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে মর্যাদার সঙ্গে পালন করে থাকি। আজকের এই দিনে আমরা বিশেষভাবে স্মরণ করি আমাদের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকরকে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সংস্কৃতি, পরিকাঠামো ইত্যাদি বিষয়গুলির উপরে আমাদের জেলার বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। জেলার ত্রিস্তর পঞ্চায়েতের সকল সংস্থা, পৌরসভা এবং জেলার সকল সরকারি দপ্তরগুলি জেলাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নিরন্তর কাজ করে চলেছে। আমাদের সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় অত্যন্ত সাফল্যের সাথে রূপায়িত হয়েছে। যেমন নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে পঞ্চান্ন হাজার একশো উনানব্বই জনকে বার্ধক্য ভাতা, চোদ্দ হাজার আটশো ছেষট্টি জনকে মানবিক ভাতা, বিয়াল্লিশ হাজার সাতশো তেষট্টি জনকে বিধবা ভাতা দেওয়া হচ্ছে। তেত্রিশ জনকে তেত্রিশ জন শিশুকে পড়াশোনা করার জন্য অর্থনৈতিক সাহায্য করা হচ্ছে। এছাড়া প্রত্যয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং কন্যাশ্রী যোদ্ধাদের সাহায্যে বাল্য বিবাহ প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব ভাবনা প্রস্তুত ও আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আজ পর্যন্ত ছ লক্ষ আঠারো হাজার দুজন কন্যাশ্রী মেয়েদের শিক্ষা অর্জনের সমস্যা আমরা দূর করতে পেরেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.